শীতের আগে বাজারে বেড়েছে বেশ কিছু সবজির দাম। মানভেদে প্রতি কেজি বেগুন বিক্রি হচ্ছে ৬০ থেকে ৭০ টাকা, টমেটো ৮০ থেকে ১০০ টাকা। বিক্রেতারা বলছেন, নতুন সবজির দাম কিছুটা বেশি। শীত যতই ঘনিয়ে আসবে দাম তত কমবে বলছেন তারা।
নতুন এই যে টমেটোগুলো আসতেছে এগুলোর দাম বেশি, সিমটার দাম বেশি। আবার আপনার মনে করেন নতুন আইটেমগুলো কপি, বাঁধাকপি, এগুলা লাউ, এগুলোর দাম একটু বেশি।
ইন্ডিয়ান পেঁয়াজের দাম কম, চায়নার দাম কম, খালি রসুনের দাম একটু বেশি।
তবে পাইকারির তুলনায় খুচরা বাজারে দামের ব্যবধান অনেক বেশি বলছেন ক্রেতারা।
ফুলকপি, পাতাকপি, বেগুন, ঝিঙ্গা একটু একটু বেশি, ৫ টাকা ১০ টাকা গড়ে বেশি।
টাটকা সবজি বলি সেগুলোর দাম সবসময় বেশি, বাট ওই যে যেগুলো হচ্ছে দেখা যায় 2 দিন বা 3 দিনে বাসি, সেগুলো একটু কম।
এদিকে ইলিশ ধরা বন্ধ থাকায় বেড়েছে অন্যান্য মাছের দামও।
নদীর মাছ ওগুলো কিছুটা দাম বাড়তি, আর যেগুলো এমনি বিলের মাছ বা খালের মাছ ওগুলোর দাম কম।
মাছ ধরা বন্ধের কারণে একটু দাম বেশি। গুঁড়ো মাছ কিনলাম তাও 2000 টাকা ভাগ, মানে এই পাঁচ মিশালি।
বাড়তির দিকে রসুন, তেল ও চালের দাম, তবে অপরিবর্তিত রয়েছে অন্যান্য নিত্যপণ্যের দাম।
চাউলের দাম বাড়ছে, ডাউলের দাম বাড়ছে, তেলের দাম বাড়ছে, এগুলোর দাম অনেক বাড়ছে। চাউল এক কেজিতে 4-5 টাকা করে বাইরে গেছে।
কিছুটা কমেছে ব্রয়লার মুরগির দাম। গরু ও খাসির মাংস বিক্রি হচ্ছে আগের দামেই। Abdullah Mamun, Independent News, Dhaka.